আমার একটা ভোটে আর কি হবে? মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল 15/9/20। একবার এক সদ্য ভোটাধিকার পাওয়া তরুণ, নাম তার আলসে বিজু, ভোট কেন্দ্রে না গিয়ে বন্ধুদের সাথে চিপস খেতে ব্যস্ত থাকে। তার যুক্তি, আমার একটা ভোটে কি আর হবে, সবাই তো একই, কত দেখলাম। এদিকে নির্বাচনে জেতার পর এক অদ্ভুত প্রার্থী ক্ষমতায় এলেন। তার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল একটাই, দেশে শুধু জিলিপি আর মিষ্টির দাম কমবে, আর সবজি, মাছ, মাংসের দাম বাড়বে ক্রমশ। বিজুর মা বাবা তো মাথায় হাত, কেমনে কি হবে? আরে বাবা বিজু, কি হবে এখন? কিন্তু আলসে বিজু তখনও চিপস খাচ্ছে আর বলছে, বাহ, জিলিপি তো সস্তা, ভালোই হলো, মন পুড়ে খাওয়া যাবা বেশ। কিন্তু আসল সমস্যা শুরু হলো যখন রাজুর প্রিয় জিনিস পিৎজার দাম রকেটের গতিতে বেড়ে গেল মঙ্গল গ্রহের দিকে। কারণ পিৎজা বানাতে আর জিলিপি তো আর জিলিপি লাগে না। বিজু তখন হতাশ হয়ে বলল, ইস, যদি সেদিন ভোটটা দিতাম তাহলে হয়তো পিৎজা প্রেমী প্রার্থীকে জেতাতে পারতাম আরামসে। এরপর আর জাতীয় নির্বাচনে বিজু আর আলসেমি করল না। সে বুঝে গেল, তোমার আমার একটি ভোট ছোট হলেও যখন লক্ষ লক্ষ তরুণ তরুণী ভোট দেয়, তখন সেই শক্তি বিশাল, প্রবলভাবে নাড়িয়ে দেয়। তাই হে তরুণ প্রজন্ম, আর চিপসের প্যাকেট নিয়ে আলসেমি নয়। মনে রাখবে, দেশের ভবিষ্যৎ কেবল মিষ্টির বাক্সে নয়, বরং তোমাদের হাতে। তোমাদের ভোটই নির্ধারণ করবে এর পরের বাজেট পিৎজা বান্ধব হবে নাকি শুধু জিলিপি বান্ধব। হাসতে হাসতে ভোট দিন, নিজের পছন্দের নেতাকে জেতান এবং দেশের হাল ধরুন। তরুণরাই আগামী ভবিষ্যৎ, আর দাদুরা তাদের চলার সাথী। আল্লাপাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।